আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা ফিওলিন নাচ মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থারথার করে কাঁপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দা মিনাল জিবাল ইয়ারব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআনে একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ও আল হাদিদ ফিহি বাসুম সদিদ ও মানা ফেলিন আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর